আর ভালোবাসবো না, আর নিজেরে জড়াবো না, তার রুদ্ধ দ্বারে কভু আর আশায় দাঁড়িয়ে রব না। চোখের জলে ভরে মোর হৃদাবেগের ঝুলিখান, রেখে এলেম তার দোরে, তার হৃদয়ের পাষাণ যদি গলে। দেখিয়া দিন ঝুলিখানি খুলিয়া দোর, যবে রাতের আঁধার কেটে হবে আলোর ভোর। মায়ার শৃঙ্খল ছিঁড়ে খুলে মোর ভাঙা ঘরের দ্বার, চলি সমুখে না চাহি পিছে, যদি পাই শান্তি আপনার। টুকরো টাকরা ভালোবাসা কিছু আছে পড়ে, ছড়িয়ে ছিটিয়ে হেথা হোথা আমার জীর্ণ ঘরে। দিন তো থাকেনি বসে, ভালোবাসা পেয়েছি যত, সবই তো হয়েছে বাতিল পুরাতন ঔষধের মতো। দু একটি কুড়িয়ে নিতে পারো যদি কাছে রাখতে চাও, মূল্য দিতে হবে না, দোষ ধরো না মান যদি নাহি দাও। আনন্দ অনেক পেয়েছি, তার হিসেব আর করছি না। বিরহ বিষাদ যা পেলাম তারও পরিমাপ নাই জানা। যে কহিতে পারিবে মোর এহেন জীবনের মানে, খুঁজিয়া ফিরিতেছি সেই দিব্য মানবের সন্ধানে। যে কহিতে পারিবে মোর এহেন জীবনের মানে, খুঁজিয়া ফিরিতেছি সেই দিব্য মানবের সন্ধানে, সেই দিব্য মানবের সন্ধানে। কবি অসিত কুমার মল্লিকের লেখা কবিতা খোঁজ। স্বরাঙ্কনে আমি munmun_chakraborty_sen।